হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো একদম কম বাজেটের মধ্যে। এটা হচ্ছে cute baby Eastern Mallika shopping complex, চতুর্থ তলায় 359 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনি চাইলে অনলাইনেও নিতে পারবেন। আচ্ছা, তো ফার্স্টে থাকবে হচ্ছে টপস আর হচ্ছে প্লাজো দিয়ে থাকবে এটা।
এই যে প্লাজো।
এই যে প্রিন্টের একটা প্লাজো থাকবে, দুইটা কালার পেয়ে যাবেন, আর একটা হচ্ছে মেরুন আর একটা হচ্ছে পেস্ট কালার। ওকে, কত পড়বে?
এটা
হ্যাঁ,
প্রাইসটা থাকছে অনলি 800 টাকা।
800 টাকার। সাইজ
সাইজটা থাকছে 6 থেকে 10 বছর বাচ্চা, 10 বছর।
6 থেকে 10 বছর, 800 টাকা। ওকে, আচ্ছা, এটা আরেকটা ড্রেস, এটা হচ্ছে টপস উপরের, এই যে দেখুন কোটি স্টাইলে, এই যে ওইখানে আবার স্টোন ওয়ার্ক করা আছে।
14 মডেল।
ওকে, আর সাথে হচ্ছে লেগিংস, একটু ওয়েস্টার্ন আর কি এটা।
কোটিটা চাইলে আলাদা করতে পারবে।
ওকে, কত পড়বে?
এটা রাখা যাবে অনলি 700 টাকা।
700 টাকা। আর বয়স
বয়সটা 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছর, 700 টাকা।
10 বছর।
ওকে, অবশ্যই বয়সটা মনে রাখবেন, কারণ যা বলা হচ্ছে এর বাইরে আর নাই। হ্যাঁ, এটা হচ্ছে কাফতান, কোমরে হচ্ছে ফিতা আছে, রাবার দেওয়া আছে, সবাই পরতে পারবে।
এটা কাফতান স্টাইল 12 মডেল।
এই যেটা হচ্ছে লেগিংস।
এটা হবে লেগিংসটার সাথে।
ওকে,
এটা 6 থেকে 10 বছর দেওয়া যাবে
6 থেকে 10 বছর,
অনলি 600 টাকা।
600 টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ফ্রক, এই যে দেখুন, এটা হচ্ছে আপনার যে গ্লিটারি করা আছে, সাথে লেগিংস আছে।
গারারা স্টাইলের, এই যে গারারাটা,
ওকে ওকে,
এটাও 6 থেকে 10 বছরের বাচ্চা দেওয়া যাবে।
6 থেকে 10 বছর,
প্রাইসটা থাকছে অনলি 700 টাকা।
700 টাকা। ওকে, 700 টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে সিকোয়েন্স করা, উপর টপস থাকবে, সিকোয়েন্স করার সাথে হাতা দেওয়া আছে। এটা হচ্ছে একটু ওড়নাটাই কোটি স্টাইলে, মানে একটু ওই ইন্দো ওয়েস্টার্ন টাইপের ড্রেস এটা, প্লাজো থাকবে।
কোটি স্টাইলের, জি। এটার সাথে প্লাজো।
ওকে,
এটা প্রাইসটা থাকছে অনলি 700 টাকা।
700 টাকার। সাইজ 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছর।
ওকে, এটা হচ্ছে টপস। ওকে, আর সাথে হচ্ছে আপনার গারারা থাকবে, মানে হচ্ছে ডিভাইডার স্টাইলে গারারাটা থাকবে।
গারারা,
ওকে, দুইটা, আরেকটা হচ্ছে পিঙ্ক কালার, একটা ইয়েলো একটা পিঙ্ক কালার।
এটা কালার হলো দুইটা।
ওকে, প্রাইস
প্রাইসটা থাকছে অনলি 1200 টাকা।
1200 টাকা। ওকে, 6 থেকে 12।
জি, সাইজটা 6 থেকে 12 বছর।
এটা খুব সুন্দর, এটা হচ্ছে উপর টপস, সাইডে একটু ডিজাইন করা, এগুলো বাড়তি থাকবে সাইডে। আর এটা হচ্ছে আপনার এই যে গারারা থাকবে, দুইটা কালার পাবেন।
গারারা কালার আছে দুইটা।
আর একটা হচ্ছে ইয়েলো কালার, ফ্যাব্রিকটা খুবই সুন্দর, যদি কাছ থেকে দেখাই। ওকে, প্রাইস হচ্ছে 800 টাকার।
এটা প্রাইসটা থাকছে অনলি 800 টাকা।
বয়স 6 থেকে 10 বছর, মোটামুটি 6 থেকে 12-র মধ্যে ড্রেস পেয়ে যাবেন এখানে।
6 থেকে 10 বছর। 10 বছর।
এটাও সুন্দর, এটা ফ্রক।
জি, ফ্রক স্টাইলের, এটার সাথে লেগিংস আছে।
ওকে, সাথে লেগিংস।
এই যে লেগিংস।
ওকে,
প্রাইসটা থাকছে অনলি 800 টাকা।
800 টাকা, 10 থেকে 12 বছর, মানে 10-12 বছর।
10 থেকে 12 বছর। 1200 টাকা।
এটা হচ্ছে এই যে মুনলাইট যে ফ্যাব্রিকের দিয়ে একটা ফ্রক, কোমরে বেল্ট আছে।
জি, ফ্রক স্টাইলের,
ওকে, আর সাথে হচ্ছে লেগিংস।
এটার সাথে একটা লেগিংস।
ওকে, 600 টাকা।
প্রাইসটা থাকছে অনলি 600 টাকা। এটা 6 থেকে 8 বছর।
6 থেকে 8 বছর 600 টাকা। এটা খুব সুন্দর। এটা হচ্ছে উপরের অংশটা নায়রা কাট স্টাইলে, এই যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে গারারা,
প্রাইসটা থাকছে অনলি 800 টাকা।
800 টাকা। ওকে, 8 থেকে 10 বছর।
এটা 8 থেকে 10 বছরের বাচ্চা, 10 বছর।
আরেকটা দেখাচ্ছে জর্জেটের মধ্যে, এটা হচ্ছে উপরে টপস।
কোটিটা চাইলে আলাদা করা যাবে।
আচ্ছা, কড়িটা চাইলে আলাদা পড়তে পারবে, সাথে গারারা রয়েছে। ওকে, একটু পার্টি ড্রেস, দুইটা কালার পাচ্ছেন।
এই যে দরকার।
ওকে,
এটা প্রাইসটা থাকছে অনলি 700 টাকা।
700 টাকা। ওকে,
জি, এটা 4 থেকে 10 বছর, 10 বছর।
4 থেকে 10 বছর 700 টাকা। এটা জর্জেটের মধ্যে নায়রা কাট। দেখুন, এটা হচ্ছে ফুললি যে সিকোয়েন্স কাজ করা, নিচেও কিন্তু বর্ডার করা। ওকে, তো এটা হচ্ছে ড্রেসটা, সাথে হচ্ছে প্লাজো থাকবে।
এই যে এটা হলো পাজামা।
ওকে,
প্রাইসটা থাকছে অনলি 800 টাকা।
800 টাকা। আর বয়স
বয়সটা হলো 8 থেকে 10 বছর।
8 থেকে 10 বছর। এটা হচ্ছে ফ্রক থাকবে, কালারটা খুব সুন্দর।
ফ্রক স্টাইলের,
ওকে, প্রিন্টের মধ্যে, সাথে লেগিংস পাবেন, দুইটা কালার, আর একটা হচ্ছে মিষ্টি কালার।
থ্রি কোয়ার্টার হাতা করা আছে। এই একটা কালার।
ওকে,
প্রাইসটা থাকছে অনলি 900 টাকা।
900 টাকা।
জি, হলো 6 থেকে 12 বছর, 12 বছর,
6 থেকে 12 বছর 900 টাকা। আরেকটা দেখাচ্ছি, এটাও ফ্রক হবে, কোটি স্টাইলে, 6 থেকে 12 বছর,
6 থেকে 12 বছর। প্রাইসটা থাকছে অনলি 900 টাকা।
900 টাকা। কালার দুইটা, একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। ভাই আরেকটা কালার আছে, আচ্ছা এটা আরেকটা কালার হবে, এটা হচ্ছে ইয়েলো কালার, 900 টাকা।
জি,
আচ্ছা, আরেকটা ড্রেস দেখাচ্ছি, মোটামুটি সবগুলোরই কালার অ্যাভেলেবেল আছে। এই যে এটা উপরের টপসটা, মানে যারা সিম্পল চাচ্ছেন এটা নিতে পারেন। সাথে প্যান্টটা হচ্ছে একটু চেকের মধ্যে। ওকে, দুইটা কালার পাবেন, এটা যেমন জাম কালার, এটা মেরুন কালার।
এটা কালার আছে দুইটা।
কত পড়বে?
এটা প্রাইসটা থাকছে অনলি 800 টাকা।
800 টাকা। আচ্ছা, তো আরেকটা ফ্রক দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে যে রেড কালারের মধ্যে থাকবে, এখন উপর রেড, নিচে হচ্ছে প্রিন্টেড থাকবে, সাথে হচ্ছে লেগিংস পেয়ে যাবেন। ওকে, কত পড়বে?
এটা প্রাইসটা থাকছে অনলি 700 টাকা।
700 টাকা। ওকে,
এটা 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছর। ওকে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, এগুলো কিন্তু খুবই কম প্রাইসে পাচ্ছেন এখন। এটা খুব সুন্দর একটা ড্রেস, এই যে দেখুন লেয়ার করা, সাথে লেগিংস থাকবে।
টপসের সাথে লেগিংস আছে।
আবার হচ্ছে ক্যাপও আছে, বাচ্চাদের একটা ক্যাপ রয়েছে।
এই যে ক্যাপ।
কত পড়ছে?
এটা প্রাইসটা থাকছে অনলি 700 টাকা।
700 টাকা।
জি, 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছর 700 টাকা। ওকে, তারপরে এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে টপস। ওকে, সাথে হচ্ছে পাজামাস, এটা প্রিন্টের।
এর সাথে একটা পাজামা আছে। জি, কালার আছে দুইটা।
আরেকটা পাবেন পিঙ্ক কালার, মানে টপসটা লেগিংসটা প্লাজোটাও কালার চেঞ্জ হবে।
জি,
ওকে, মানে দুইটা দুই কালার হবে, দুই কালার আর কি, যেটা ভালো লাগে নিতে পারেন। একটা ইয়েলো, একটা পিঙ্ক। প্রাইস 6 থেকে 10 বছর,
এটা 6 থেকে 10 বছর। জি, প্রাইসটা থাকছে অনলি 800 টাকা।
800 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তারপর এটা হচ্ছে টপস, আচ্ছা ফ্রক আর কি।
কোটি স্টাইলের।
এটা হচ্ছে ফ্রকটা, ভিতরের ফ্যাব্রিকটা খুব সুন্দর, উপরে হচ্ছে একটু গ্লিটার করা, উপরে কোটি আছে এটার, এই যে ওয়াও নাইস।
জি,
এটা কোটিটা, সাথে লেগিংস থাকবে। কত পড়বে?
এটা 4 থেকে 8 বছরের, আর আরেকটা সাইজ হলো 7 থেকে 10 বছরের।
তাহলে 4 থেকে 10 বলতে পারি, 4 থেকে 10 বছর
4 থেকে 10ই দেওয়া যাবে। হ্যাঁ, প্রাইসটা থাকছে অনলি 1100 টাকা।
1100 টাকা। ওকে, 4 থেকে 10 বছর 1100 টাকা। ওকে, এটার দুইটা কালার, এটা ছিল ইয়েলো, আর একটা পাচ্ছেন আপনি হচ্ছে এটা কি বলে মিষ্টি টাইপের বা বাঙ্গি কালার।
এই একটা কালার,
ওকে, 1100 টাকা, 4 থেকে 10 বছর, যেটা যার পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, কোটিটা খুব সুন্দর, কোটি দিয়ে যখন পরবে আর ভালো লাগবে। দুইটা ফ্যাব্রিকই আপনার একটু গ্লিটারি টাইপের, মানে অ্যাটাচড করা আর কি, পরবে না, ঝরে পড়বে না, ওই টাইপের গ্লিটার না। তারপর দেখো একটু ওয়েস্টার্ন টাইপের ড্রেস, টপস সাথে স্কার্ট।
এটা হলো স্কার্ট স্টাইলের, এটা টপ। জি, এই যে স্কার্ট
ওকে, কত পড়বে?
মডেল। এটা প্রাইসটা থাকছে অনলি 1000 টাকা।
1000 টাকা,
জি, সাইজটা হলো 6 থেকে 12 বছর দেওয়া যাবে।
6 থেকে 12 বছর। ওকে, তারপর লাস্ট একটা মিষ্টি কালার, এটা হচ্ছে টপস। ওকে, সাথে হচ্ছে আপনার প্লাজো থাকবে।
প্লাজো,
ওকে,
টপসটা শর্ট টপস হবে, সাথে প্লাজোটা। এটা প্রাইসটা থাকছে অনলি 1000 টাকা, 6 থেকে 10 বছর।
1000 টাকা। ওকে, 6 থেকে 10 বছর। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে কিউট বেবি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 59 নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।